প্রিয় দর্শক শ্রোতা, এখন শুনবেন স্ট্র্যাটেজিক মাইন্ডসেট। লিখেছেন থিবো মেরিস, অনুবাদ করেছেন রায়হান ফেরদৌস রুদ্র, ইকরাম মাহমুদ। একটি কার্যকর কৌশল সাজাতে যেসব জিনিস কাজে আসবে তা খুঁজে পেতে সাত দিনের পরিকল্পনা। এই বইটি কাদের জন্য? আপনি কি কোনো ফলাফল পাওয়ার আগেই আপনার পদক্ষেপ মানুষের কাছে প্রকাশ করার জন্য উদ্গ্রীব হয়ে যান? আপনি কি কোনো কাজে মনোযোগ দেওয়ার সবথেকে ভালো উপায় খুঁজে পেতে অক্ষমতা অনুভব করেন? সফলতা পেতে হলে অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হয়, এই অতি কথায় আপনি কি ডুবে আছেন? সত্যিকার অর্থে বেশি বেশি কাজ করা অনেক ক্ষেত্রে একমাত্র সমাধান নয়। একটি উপযুক্ত কার্যকর কৌশল ছাড়া প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা অর্থহীন। এই কারণে অবশ্যই কৌশলগতভাবে চিন্তা করতে হবে। একটি দাবা খেলায় জয়লাভ করার জন্য যেমন পরবর্তী চাল নিয়ে ভাবতে হয়, তেমনি উৎপাদনশীলতার খেলায় জেতার জন্য পরবর্তী মাস, বছর বা এমনকি দশক আগেও চিন্তা করতে হবে। সঠিক কৌশলগত চিন্তা ভাবনার মাধ্যমে আপনি বছর পরিমাণ সময় বাঁচাতে পারেন এবং অন্যদের চাইতে আপনার লক্ষ্যে অনেক দ্রুত পৌঁছাতে পারেন। অন্য কথায় বলতে গেলে, যাকে আমি স্ট্র্যাটেজিক প্রোডাক্টিভিটি বা কৌশলগত উৎপাদনশীলতা বলি, তা আপনার অবশ্যই বিকাশ করতে হবে। আপনার প্রতিটি পদক্ষেপ অবশ্যই প্রভাবশালী হতে হবে এবং অবশ্যই প্রতিনিয়ত এমন পদক্ষেপের অনুসন্ধান করতে হবে যা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আপনার জীবনকে ব্যাপকভাবে উন্নত করতে পারে। সুতরাং আপনি কি কৌশলগত উৎপাদনশীলতা সম্পর্কে আরও জানতে আগ্রহী? স্ট্র্যাটেজিক মাইন্ডসেট এই বইটি আপনার জন্য যদি আপনি এক, যে কাঙ্ক্ষিত ফলাফল আশা করেন তা না পাওয়া পর্যন্ত চেষ্টা করতে চান। দুই, আপনার লক্ষ্য অর্জনের জন্য কিসে মনোযোগ দিতে হবে তা না জেনে বিহ্বল অনুভব করতে থাকেন। তিন, আপনার লক্ষ্য সম্পর্কে স্পষ্টতার অভাব। চার, প্রচুর অধ্যবসায় করেন কিন্তু যথেষ্ট কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হন। যদি উপরে কোনোটি আপনার সাথে পরিচিত মনে হয় এবং কিভাবে একজন কৌশলগত উৎপাদক হতে হয় তা শিখতে চান, তাহলে বইটি আপনার জন্য।
ভূমিকা। আজকের সমাজে সবাই বেশি বেশি পরিশ্রম করতে মগ্ন। ব্যস্ততা সম্মানের প্রতীক হয়ে উঠেছে। আমরা আমাদের চারপাশের লোকদের দেখাতে চাই যে আমরা কতটা উৎপাদনশীল। আমরা আমাদের প্রতিবেশীদের দেখাতে চাই অন্য সবার চেয়ে আমরা কত বেশি ব্যস্ত। যাই হোক, আমরা অনেকেই প্রোডাক্টিভিটি তথা উৎপাদনশীলতাকে ভুলভাবে ব্যাখ্যা করি। যখন আমরা সবসময় পাটাতন নিয়ে ব্যস্ত থাকব, তখন আসলে বেশি কিছু অর্জন করা সম্ভব হবে না। আমাদের করণীয় তালিকায় যে তালিকার কোনো শেষ নেই, সেই তালিকার আরও জিনিস যুক্ত করতে থাকা আমাদের কখনো উন্নত করে তুলবে না। কিছু ক্ষেত্রে এর বিপরীত প্রভাব আছে। অত্যাধুনিক প্রোডাক্টিভিটি অ্যাপ ব্যবহার করাও খুব একটা সাহায্য করে না। যদিও ইন্টারনেটের মতো প্রযুক্তি তথ্যের একটা চমৎকার উৎস বা নতুন দক্ষতা অর্জনের একটি ভালো উপায়, কার্যকরী হওয়ার জন্য সেগুলো অবশ্যই কৌশলে ব্যবহার করতে হবে। আজকাল আমাদের কাছে থাকা বিভিন্ন প্রোডাক্টিভিটির উপকরণ বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বা লিওনার্দো দা ভিঞ্চির মতো লোকদের কাছে ছিল না। তবুও তারা এই যুগের বেশিরভাগ লোকের চেয়ে অনেক বেশি প্রোডাক্টিভ ছিলেন। আজকালের এই যুগে প্রোডাক্টিভিটি বলতে আমরা কি বুঝি? এই বইয়ে আমরা প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতাকে সংজ্ঞায়িত করব এবং আরও দেখব কিভাবে আপনি কম সময়ে বেশি অর্জন করতে পারেন। লক্ষ্য সাত দিনের মধ্যে আপনাকে একজন স্ট্র্যাটেজিক প্রডিউসার বা কৌশলগত উৎপাদক হিসেবে পরিণত করা। আপনাকে এই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার জন্য প্রতিদিন প্রশ্নের উত্তর দিতে এবং সাধারণ অনুশীলন সমূহ সম্পূর্ণ করতে অনুরোধ করা হলো। আরও নির্দিষ্টভাবে বলতে গেলে স্ট্র্যাটেজিক মাইন্ডসেটে আপনি আবিষ্কার করবেন এক, কিভাবে আপনি যা কল্পনা করেন তার চেয়ে বেশি অর্জন করতে দীর্ঘমেয়াদী চিন্তা শক্তি ব্যবহার করতে হয়। দুই, কিভাবে সঠিক দক্ষতা শিখতে হয় এবং আপনার প্রতিভাকে সঠিক উপায়ে বিকাশ করতে হয়। তিন, সর্বাধিক কার্যকারিতার জন্য কিভাবে সারা বছরের পরিকল্পনা করবেন। চার, দক্ষ হওয়া বন্ধ করুন এবং এর পরিবর্তে কার্যকর হন এবং কেন এটি গুরুত্বপূর্ণ। পাঁচ, আপনার নেওয়া প্রতিটি পদক্ষেপকে কার্যকরী করে তুলতে হয় কিভাবে। ছয়, কিভাবে সঠিক তথ্য সন্ধান করতে হয় এবং চারপাশের অন্য সকলের চেয়ে দ্রুত এবং কার্যকরভাবে শিখতে হয়। উপরে যে কোনোটি যদি আপনার আগ্রহের কারণ হয় তবে বইটি আপনার জন্য।
কৌশলগত উৎপাদনশীলতা কি? এই বই জুড়ে আমি স্ট্র্যাটেজিক প্রোডাক্টিভিটি বা কৌশলগত উৎপাদনশীলতা এবং স্ট্র্যাটেজিক প্রডিউসার বা কৌশলগত উৎপাদক শব্দগুলো ব্যবহার করব। আসুন শুরু করার আগে সংক্ষিপ্তভাবে এই শব্দগুলোকে সংজ্ঞায়িত করি। কৌশলগত উৎপাদনশীলতার অর্থ আপনার সময়কে এমনভাবে ব্যবহার করা যা আপনাকে সর্বনিম্ন প্রচেষ্টার মাধ্যমে সর্বাধিক ফলাফল অর্জন করতে সক্ষম করে তোলে। এই কথার অর্থ এটা নিশ্চিত করা যে কোনো সময় যে কাজই করছেন তা আপনার সামগ্রিক লক্ষ্যের সাথে সংযুক্ত। এমন একটি কাজে সময় অপচয় করার কোনো মানে নেই যা করা খুব একটা দরকার ছিল না। যেমন কৌশলগত উৎপাদক হওয়ার জন্য আপনাকে অবশ্যই অন্যান্য জিনিসের মধ্যে এই জিনিসগুলো করতে হবে। এক, আপনার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্টতা অর্জন করতে হবে। দুই, কার্যকরভাবে যত দ্রুত সম্ভব আপনার লক্ষ্য অর্জনের জন্য সবথেকে ভালো কৌশল চিহ্নিত করতে হবে। তিন, নিজেকে সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করার ক্ষমতা অর্জন করতে হবে। চার, মনোযোগ দেওয়ার ক্ষমতা গড়ে তুলতে হবে এবং এক জিনিস থেকে অন্য জিনিসে ঝাঁপিয়ে পড়া এড়িয়ে চলতে হবে এবং সম্ভাব্য সবথেকে কার্যকর উপায়ে যে কোনো কাজ করা শিখতে হবে। এই বইয়ে আমরা নিম্নলিখিত বিষয়সমূহ তুলে ধরব। প্রথম অংশে কার্যকরভাবে পরিকল্পনা করা। আমরা দেখব কিভাবে কার্যকর পরিকল্পনা গ্রহণ করা যায় এবং আপনার উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য যে মূল কাজগুলোতে মনোযোগ দিতে হবে তা কিভাবে চিহ্নিত করা যায়। প্রথম দিনে আপনি আপনার সারা বছরের কার্যকরী পরিকল্পনা করতে শিখবেন। দ্বিতীয় দিনে সবচেয়ে প্রভাবশালী কাজ চিহ্নিত করতে শিখবেন। তৃতীয় দিনে আপনি পরবর্তী নব্বই দিনে কি কি করবেন তা ঠিকভাবে করা শিখবেন। চতুর্থ দিনে আমরা আবিষ্কার করব কিভাবে প্রত্যেকটি দিন কার্যকরভাবে কাজে লাগাতে হয়। আপনাকে একটি শক্তিশালী সাত ধাপ প্রতিক্রিয়ার মাধ্যমে পরিচয় করিয়ে দেওয়া হবে যা নিশ্চিত করবে আপনি প্রতিটি কাজে সঠিক উপায়ে সম্পন্ন করবেন এবং এর মাধ্যমে বাস্তব ফলাফল অর্জন করবেন। পঞ্চম দিনে তৃতীয় অংশে বুদ্ধিমানের মতো চিন্তা করা। আপনি শিখবেন কিভাবে আপনার চিন্তাগুলোকে উন্নত করতে হয় যাতে আপনার মনোযোগ বাড়ানো যায় এবং কিভাবে আপনার প্রতিটি কাজ থেকে সর্বোচ্চ লাভ অর্জন করা যায়। আরো কৌশলগতভাবে চিন্তা করার অনুশীলন করার মাধ্যমে আপনার সামগ্রিক ফলাফল সমূহ উল্লেখযোগ্যভাবে উন্নত করতে সক্ষম হবেন। চতুর্থ অংশে তথা ষষ্ঠ দিনে কার্যকরভাবে শেখা, কিভাবে সঠিক তথ্য খুঁজে বের করতে হয় এবং যত দ্রুত কার্যকরভাবে সম্ভব তা মাথায় ঢুকিয়ে নিতে হয় তা জানতে পারবেন। শেখার প্রতিক্রিয়ার সাধারণত ভুলসমূহ এবং কিভাবে সেগুলো এড়াতে হবে তাও বের করতে পারবেন। সপ্তম দিনে সবশেষ পঞ্চম অংশে আপনার এনার্জি ম্যানেজিং আমরা আলোচনা করব কিভাবে প্রতিদিন আপনার শক্তির সর্বোচ্চ ব্যবহার করা যায়। আমরা দেখতে পাবো কিভাবে শক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে আরো বেশি অর্জন করা যায় এবং সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য কিভাবে আপনার দিনকে ভাগ করে নিতে হয়। আপনি কি প্রস্তুত?